হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে দেখেন এটা হচ্ছে দুনিয়ার সেকেন্ড বেস্ট ভাপা পিঠা। এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলেন।
পানিতে গুড়, এলাচি, তেজপাতা দিয়ে পানিটা, গুড়টা গলানো হয়েছে।
আচ্ছা, এটাকে এখন কি করব আমরা?
এটা চালের গুঁড়ির মধ্যে দিয়ে এটা চালটা ভাপা পিঠার জন্য রেডি করব,
মানে পানির বদলে আমরা এটা ইউজ করব, তাই তো?
ইউজ করব। হ্যাঁ, গুড়টা ইউজ করব আর একটু দুধ দিব, লিকুইড দুধ।
এটা একটু ঘন করব এর মধ্যে।
হ্যাঁ,
ওকে, চালের গুঁড়ার মধ্যে হচ্ছে লবণ মিলাই দিচ্ছি আমরা এখন।
হুম,
এটা হচ্ছে কেনা চালের গুঁড়া দিয়ে তো করা যায়,
হ্যাঁ, কিনা চালের গুঁড়া দিয়েও করা যায়। আপনি চাইলে চালটা ভিজাইয়া ভাঙায় নিতে পারেন নিজে বাসায়।
আর এটা তো অনেকদিন ফ্রিজে রেখেও ইউজ করা যায়, তাই না?
হ্যাঁ, আমার এটা ফ্রিজেই ছিল,
হুম। সেই যে গুড় পানি দিয়ে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছে, ওইটা দিয়ে এখন এই চালের গুঁড়াটা রেডি করবে পিঠার জন্য। আর কোনো পানি দেওয়া যাবে না এর মধ্যে।
পানি দেওয়া হবে না,
এইটা দিবে আর হচ্ছে একটু জাল দেয়া ঘন দুধ দিবে। দুধ দিয়ে আর এই জিনিসটা দিয়ে হচ্ছে এটা রেডি করবে।
সাথে কিছু দুধও দিব।
এটা হচ্ছে ঘন দুধ, তাই তো?
হুম,
ঘন দুধটা এখন হুম সর আছে আবার দুধের মধ্যে, সেই ঘ্রাণ বের হয়েছে দুধ আর খেজুরের গুড়ের। এটা হচ্ছে আমার খাওয়া সব থেকে মজাদার ভাপা পিঠা। আমার বড় বোন বানাইতো ভাপা পিঠা, খুবই মজা করে, অন্যরকম একটা ভাপা পিঠা হইতো ওর হাতে। আর এই পিঠাটা আমি খেয়ে দেখছি, এটাও খুবই একটা মজার পিঠা হয়েছিল। লাস্টের বার খাইছিলাম, এবার হচ্ছে রেসিপি করতেছি এই জন্য। আমরা এটা দিয়ে চেলে নিছি চালের গুঁড়াটা। এখন হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছি। খেজুরের গুড়, তারপরে হচ্ছে নারকেল, আর স্পেশাল ইনগ্রিডিয়েন্ট যেটা এটা সব থেকে স্পেশাল করে সেটা হচ্ছে দুধের সর, মালাই।
মালাই
মালাইটা বাইরে থেকে কিনে নিয়ে আসছি। মালাইটা দিয়ে দেওয়ার জন্য এইটার স্বাদ হচ্ছে কয়েক গুণ বেড়ে যায়, এটার স্বাদ, ঘ্রাণটাও সেরকম হয়। খেজুরের গুড়, তারপরে হচ্ছে নারকেল আর হচ্ছে মালাই, অসাধারণ কম্বিনেশন। ভাপা পিঠা হয়ে গেছে আমাদের,
আর একটু হবে।
একটু হবে।
হ্যাঁ,
এই যে আমাদের পিঠা রেডি। এই পিঠার যে ঘ্রাণ, এই যে কেটে দেখাচ্ছি ভিতরটা। এই যে এটা হচ্ছে সেই মালাই, এটার সাথে এই যে গুড় আর হচ্ছে নারকেলের কম্বিনেশন।
এই বিন কোথায়? ওই তো বিন।
এই যে আরেকটা নিয়ে আসছে এখন আমার জন্য। আমি রাক্ষসী, আমি এখন একসাথে এই যে তিনটা পিঠা বসছি নিয়ে এখন আমি এগুলা সবগুলা খাবো। তিন পিঠা নিয়ে খাবো এখন আমি।